কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে কয়েকটা ভ্যারাইটিস দেখাবো, যারা এখন প্রথমে থাকছে সুইট লেমন ফল সহ তিন ফিট আড়াই থেকে তিন ফিটের গাছগুলো পাচ্ছেন ফুল এবং ফল সহ। থাকছে পেস্তা বাদাম, থাকছে আপনার আছে পিনাট বাটার। আমরা আজকে তিনটা গাছ নিয়েই কথা বলবো এবং তিনটা গাছের কোয়ালিটি এবং কি সাইজের গাছ পাচ্ছেন, কেমন দামে পাচ্ছেন সেটাও আজকে বলে দেবো ইনশাল্লাহ। যারা ছাদ বাগানি আছেন, বাড়ির আঙিনায় লাগাইতে চান, যাদের ফ্যামিলিতে ছোট বড় ছেলে মেয়ে আছে, বাচ্চা আছে, সবাই এই সুইট লেমনটা খেতে পারবেন। এবং এই সুইট লেমনটা কিভাবে খেতে হয়, কেমন কালার আসলে খেতে হয় সেটাও বলবো। আর এটা যারা ছাদ বাগানিরা আছেন তারা অবশ্যই ফলসহ পাচ্ছেন আমাদের কাছে বারো মাসি সুইট লেমনের গাছগুলো। আমি প্রথমেই যদি গাছগুলো দেখাই আসেন, আমি যদি এই গাছটা দেখাই, তো এই গাছটাতে ফল আছে কয়টা আগে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশটা ফল আছে। ছোট্ট একটি গাছ দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি গাছে প্রায় বাইশ থেকে তেইশটা ফল আছে এবং তিন ফিট প্লাস গাছটা। এবং এই ফল দেখেন কেবল কালার আসতেছে, এই কালার আসার পরে এটার যে বাকলা মানে ছাল, এটা খেতে হয় এবং দারুণ। আপনি ছাদ বাগানে রাখলে এটা বারো মাস, তো বারো মাস বলতে কিভাবে বুঝবেন, এ দেখেন এটা কালার আসছে, আবার এদিকে দেখেন এটা সবুজ কালারের আছে, আবার এদিকে ছোট ফল আছে, ঠিক সেম একটা গাছে ছোট বড় সব মিলায়ে সব রকম ফল আছে। এবং আমাদের কাছে যে চারাগুলো পাচ্ছেন, যে কোয়ালিটির চারাগুলো পাচ্ছেন, আপনারা যদি একটু দেখান যে কত সুন্দর, কত প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো, প্রত্যেকটা গাছে সুইট লেমন ধরে আছে। আপনি এই সুইট লেমন ধরা সুইট লেমন গাছগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন, মাত্র ছয়শো টাকায় আমাদের কাছে এই গাছগুলো পাচ্ছেন। আমাদের কাছে আরও গাছ আছে, কোয়ালিটি সম্পূর্ণ গাছ দেখতে পাচ্ছেন। এসব গাছেও সুইট লেমন ধরে আছে, ছোট ছোট সুইট লেমন, এগুলো কেবল ফুল থেকে গুটি হয়েছে। এবং প্রত্যেকটি গাছই বলো ফল সহ গাছ আপনাদেরকে দিতে পারবো আমরা। দেখতে পাচ্ছেন ফল, প্রচুর ফল আছে। এ দেখেন একটা একটা থোকাতে কতগুলা করে ফল আছে সুইট লেমনের। এমন সাইজের চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই সুইট লেমনটি আপনার বারো মাস হয়ে থাকে এবং এটার সুইট লেমন মানেই হচ্ছে মিষ্টি, এটা সুইট মানে মিষ্টি, লেমন অর্থ তো জানেন লেবু সবাই, আমি নতুন করে আর কিছু বলবো না। যারা এই কোয়ালিটির গাছগুলো নিতে চান, এখনই বর্ষার সিজনে গাছগুলো লাগানোর মৌসুম। এবং গাছগুলো আট আট প্যাকেট দশ দশ প্যাকেটে আছে, দেখতে পাচ্ছেন সব প্যাকেটের চারা, কোনো শিকড় কাটা বা কোনো রোগা কোনো চারা নাই এখানে। সব চারাগুলো আছে প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর চারা। এবং আমরা যদি দেখাই পিনাট বাটার, পিনাট বাটার যদি দেখাই, পিনাট বাটারে অলরেডি ছোট ফুল আছে, গুটি আছে, এই যে দেখতে পাচ্ছেন পিনাট বাটার, এগুলা এই যে পিনাট বাটার। এবং পিনাট বাটার পাকলে কেমন কালার আসে সেটাও আমাদের দেখার দরকার আছে। এরা পিনাট বাটারটা কীভাবে খেতে হয় আমিও দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আছে পিনাট বাটার, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পিনাট বাটার খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পিনাট বাটার খেতে হয় এভাবে। আসলে বাদামের ফ্লেভারটা পাচ্ছি আমি, বাদামের যেটা ফ্লেভার পাওয়া যায় ঠিক সেম বাদামের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এতে। এখনও ভালো মিষ্টি আসে নাই, এখনও পাকে নাই ভালো। এই দেখেন এটা পেকে পড়ে যাচ্ছে পিনাট বাটার। এই যে পিনাট বাটার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই ফুল এবং ফল আছে। আমি যদি দেখাই, ছোট ছোট ফুল, গুটি সব ধরনেরই আছে। পিনাট বাটার বড় গাছ, এগুলো ছয় ফিট সাত ফিটের গাছ, এগুলো ছয় ফিট সাত ফিট উচ্চতা। গাছগুলো দেখতে পাচ্ছেন বড় বড় গাছ, যারা বড় গাছ নেবেন। এবং পিনাট বাটারের ছোট গাছ আছে আমাদের কাছে, ছোট গাছগুলো পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা করে। যারা এই কোয়ালিটির পিনাট বাটারের গাছগুলো নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন। এই কোয়ালিটির পিনাট বাটারের গাছগুলো মাত্র তিনশো টাকা পিস। এবং আমাদের কাছে আছে আখ এপ্রিকট আছে, আখরুট আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ইন্ডিয়ান কলমের চারা। যারা এই কোয়ালিটির চারা নেবেন তারা পেয়ে যাবেন। আর একটা কথা বলছিলাম যে পেস্তা বাদাম যারা নেবেন, পেস্তা বাদামের চারাও আছে আমাদের কাছে। পেস্তা বাদাম, এটা আছে পেস্তা বাদাম। অনেকে পেস্তা বাদাম খোঁজেন, মাঝে দিতে পারি নাই, এখন বর্তমানে পেস্তা বাদামের চারাগুলো আছে এই কোয়ালিটির। এগুলো বীজের চারা, এগুলো বীজের চারা আমাদের কাছে তিনশো টাকা রেটে পাবেন, দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটির চারা আমাদের কাছে এখানে আছে, দেখেন এই জায়গায় প্রচুর চারা আছে। যারা এই কোয়ালিটির চারাগুলো নেবেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন। পিনাট বাটারের তো চারাগুলো খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি চারাই এটা, এগুলো সবই হচ্ছে গুটি কলমের চারা। এগুলো লাগানো ছয় থেকে আট মাসের ভিতরে ফল পাবেন। আর পিনাট বাটারের চারাগুলো খুবই সুলভ মূল্যে পাচ্ছেন এবং পেস্তা বাদামের চারাগুলো সুলভ মূল্যে পাচ্ছেন। চারাগুলোর কোয়ালিটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যারা চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনার হোয়াটসঅ্যাপ, ইমো তে ভিডিও কলে দেখিয়ে তারপরে চারা কুড়াই করবেন। আর আমাদের অফিসিয়াল নাম্বারগুলোই অবশ্যই কল দিবেন, অন্য কোনো নাম্বারে কল দেওয়ার দরকার নেই। আমাদের অফিসিয়াল নাম্বারগুলোই কল দিলে আপনি সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই ভিডিওয় তিনটা গাছ থাকছে, একটা পিনাট বাটার, একটা পেস্তা বাদাম, আর থাকছে হচ্ছে আপনার ফল সহ সুইট লেমনের গাছ। এই গাছগুলো প্রিমিয়ার কোয়ালিটির গাছ, ফল প্রত্যেকটি গাছ ফল সহ পাবেন। এখনই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আশা করি আপনাদের পছন্দ হবে গাছগুলো দেখে। আমার মনে হয় আপনি যদি একটু দূর থেকে আমরা গাছগুলো দেখাই, প্রত্যেকটি গাছ কত সুন্দর দেখেন, প্রত্যেকটি গাছে ফল আছে, প্রত্যেকটি গাছে ফল আছে। আমাদের প্রত্যেকটি গাছ যদি আমরা দেখাই, প্রত্যেকটি গাছে সুন্দর সুন্দর ফল আছে। আমি যদি এই তিনটা গাছ দেখাইছি, দেখেন তিনটা গাছেই দেখেন ফল ধরে আছে। কোনোটায় বিশটা, কোনোটায় দশটা, কোনোটায় তিরিশটাও ফল আছে। যে যেরকম সাইজের গাছগুলো নেবেন, যে যেই কোয়ালিটির গাছগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে অরিজিনাল যাতে সুইট লেমনের চারাগুলো পেয়ে যাচ্ছেন। আড়াই থেকে তিন ফুট হাইটের গাছগুলো, এগুলো তিন ফিট প্লাস। যারা তিন ফিট প্লাসের গাছগুলো নেবেন তারাও নিতে পারবেন। যেগুলো ছোটো আছে, মানে দুই কোয়ালিটি, মানে একটু ছোটো একটু বড়, এই কোয়ালিটির গাছগুলো আমি দাম সহ বলে দিয়েছি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের পিনাট বাটারের, তারপরে হচ্ছে পেস্তা বাদাম, তারপরে হচ্ছে সুইট লেমন, তিনটা গাছই আমাদের কাছে অ্যাভেলেবেল গাছের চারাগুলো পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। যারা কুড়াই করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত চারাটি আপনারা আমাদের থেকে ক্রয় করুন এবং সুলভ মূল্যে পাচ্ছেন ইনশাল্লাহ। এই বর্ষায় আপনাদের গাছ হাতে উপহার দিতে পারবো, ভালো মানের চারাগুলো দিতে পারছি, এই জন্যই অনেক অনেক ধন্যবাদ আমাকেও দিবেন, আপনাদেরকেও থাকছে। সবাই যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।